11ই নভেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026, অর্থাৎ প্রায় 120 দিনের মধ্যে মেষ রাশির জাতক এবং জাতিকারা নতুন অর্থের রেকর্ড তৈরি করবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হচ্ছে। কোনো শুভ গ্রহ যখন বক্রি হয় তখন তার শুভত্বের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। আর দেবগুরু বৃহস্পতি যেহেতু একটি শুভ গ্রহ, কাজেই এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকারা নতুন রেকর্ড তৈরি করবে। দেবগুরু বৃহস্পতি প্রধানত বিবাহ, অর্থ, শরীর স্বাস্থ্য, পারিবারিক জীবন, শিক্ষা জীবন এবং কর্মজীবনকে নিয়ন্ত্রণ করে থাকে। মেষ রাশির ভাগ্যপতি এবং দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি এবং এই বৃহস্পতি সুখভাবে বক্রি হচ্ছে। কাজেই এই সময় মেষ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সুখের বৃদ্ধি ঘটতে চলেছে। এই সময় কোনো দীর্ঘদিনের পুরনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হবে, যেখান থেকে আপনি কোনো না কোনো সাপোর্ট পাবেন। এই সময় দেখবেন ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার আকর্ষণ দিনের পর দিন বাড়বে, যার কারণে আপনার মধ্যে অদ্ভুত ধরনের পজিটিভ এনার্জি আসবে। আর এই পজিটিভ এনার্জির কারণে আপনি যে কোনো কাজের ক্ষেত্রে খুব সহজেই এগিয়ে যেতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে প্রমোশনের কথা ভাবছিলেন, এবার কিন্তু আপনাদের প্রমোশন হয়ে যাবে। এর পাশাপাশি যারা চাকরি পরিবর্তন করবেন ভাবছেন, তাদের জন্যও সময়টি যথেষ্ট শুভ। যারা বিদেশ যাবেন বা যারা বিদেশ থেকে নিজের দেশে ফিরতে চাইছেন, তাদের জন্য এই সময়টি যথেষ্ট পজিটিভ থাকবে। এছাড়াও ভাইয়ের সাথে, বোনের সাথে শুভ সম্পর্ক আপনার স্থাপিত হবে। যাদের বিবাহের বয়স হয়েছে কিন্তু এখনও বিবাহ হয়নি, বিবাহের জন্য যারা পাত্রপাত্রী দেখাশোনা করছেন, এই সময়ের মধ্যে আপনাদের বিবাহ কার্য হয়ে যাবে, নিশ্চিন্তে থাকতে পারেন। এছাড়াও এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য সময়টি অত্যাধিক শুভ।
এছাড়াও যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ইনকাম ডেফিনেটলি বাড়তে চলেছে। এই সময় দেখবেন ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে প্রভূত অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। এই সময় যে আপনি একটি পথে অর্থ উপার্জন করবেন এমনটি নয়, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন সোর্স আপনি খুঁজে পাবেন এবং সেখান থেকে প্রচুর অর্থ আপনার কাছে আসবে। পারিবারিক জীবন, বিবাহিত জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। এমনকি যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষাতে বাধা দূর হবে, উচ্চশিক্ষাক্ষেত্রে আপনি সফলতা পাবেন। কিন্তু যদি দেখেন আপনার রাশি মেষ, 11ই নভেম্বর থেকে 11ই মার্চের মধ্যে তেমন কোনো বড় সুখবর আসছে না, অথবা 11ই নভেম্বরের পর থেকে আপনার সাথে হিতের বিপরীত ঘটছে, তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে কোনো না কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে, যার জন্য আপনার সাথে কোনো শুভ ঘটনা ঘটছে না। তখন প্রথমে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং কেন আপনার সাথে হিতের বিপরীত ঘটছে সেটি জানুন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। 100% গ্যারেন্টি এবং দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনার জীবন ঘুরে যাবে, আপনার জীবনে বড় পরিবর্তন আসতে বাধ্য। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিজের জন্ম তারিখ, জন্ম সময় অনুযায়ী জন্মছক বানিয়ে অবশ্যই বিচার করাতে পারবেন। কিন্তু যাদের জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, তারা দুই হাতের ছবি পাঠিয়ে বিচার করাতে পারবেন। যারা বুকিং নেবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।